আমি লাল হলুদের অনেক গোধূলি দেখেছি, সাদা নীলে বিদীর্ণ হওয়া ছটা রঙের বাহারি খেলায় লাল সূর্যটা এক হলেও প্রতিটি গোধূলির গল্প কিন্তু আলাদা। আঁধার কাটানো সূর্যি মামা প্রতিদিনের সুখ দুঃখের সাক্ষী বটে, চিকচিক রোদের সাদা কালো চামড়ায় ঘামের গন্ধে বিলীন হওয়া নোনতা গন্ধ সবার এক হলেও প্রতিটি গোধূলির গল্প কিন্তু আলাদা। এই পৃথিবীর বুকে বুক চিতিয়ে হেঁটে চলা আমরা সবাই, জীবনের শুরুটা সবার এক বটে, নাড়ি ভাই কাটতেই হবে, যাবার বেলায় গল্পটা কিন্তু আলাদা।